এই পিত্তথলির ওয়ালের একটা অংশ বিশেষ আমি ফেলে দিয়েছি। এই দেখেন পিত্তথলিটা, এই যে ওয়ালের থিকনেস কি পরিমাণ মোটা হয়ে গেছে, অথচ যদি এটি স্বাভাবিক একটি পিত্তথলি হতো এই ওয়ালটা খুবই পাতলা হতো, 2 মিলিমিটার, অথচ দেখেন এটি প্রায় 7, এটি প্রায় 10 মিলিমিটার বা তার বেশি হয়ে গেছে। এবং দেখেন এই রোগীর পিত্তথলির ভিতরে কি ছিল, জাস্ট 6 দিন পরে এই লোক ওমরা হজের উদ্দেশ্যে সৌদি আরবে রওনা দিবেন। দেখেন তার এই সময়ের ভিতরেই তার পেটে ব্যথা হয়ে শনাক্ত হলে পিত্তথলির পাথর, এবং আমি এইমাত্র laparoscopy র মাধ্যমে সার্জারিটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি doctor Mohammad Mustafizur Rahman, assistant professor of hepatobiliary and pancreatic surgery. আজকে আমি একজন মেল পেশেন্টের পিত্তথলির laparoscopic surgery করছি। আজকে হলো নভেম্বরের 3 তারিখ, ওনার এই মাসের 9 তারিখে ওমরা হজের জন্য বিমানের টিকিট কাটা, কিন্তু পেটে ব্যথা উঠছে, কোনো উপায় নেই, সার্জারি করতে হবে। তবে মজার ব্যাপার হচ্ছে ঠিক 1 বছর আগেই ওনার ওয়াইফেরও আমি পিত্তথলি পাথরের সার্জারি করেছিলাম। আপনারা জানেন যে পিত্তথলির ওয়ালের থিকনেস হচ্ছে 2 মিলিমিটার। আমি যখন এই রোগীকে দেখি একদিন আগে, তখন উনি প্রচণ্ড পেটে ব্যথা নিয়ে আসেন, একটি আলট্রাসোনোগ্রাম রিপোর্ট নিয়ে আসেন, সেখানে লেখা থাকে যে পিত্তথলির ওয়াল 8 মিলিমিটার হয়ে গেছে। তাহলে আমি যেটি বলছিলাম, পিত্তথলির ওয়াল খুবই পাতলা, এমন পাতলা যে আমি যদি পিত্তথলির ওয়ালটা মাঝে রাখি আর আমার ওয়ালের পাশে যদি অন্য আরেকজন লোক থাকে, ওয়ালের এপাশ থেকে ওপাশের লোকজনকে দেখা যাবে, এত ট্রান্সপারেন্ট, খুবই থিন, 2 মিলিমিটার, কিন্তু ওনারটা 8 মিলিমিটার হয়ে গেছে। এরকম 8 মিলিমিটার বা ওয়াল যখন খুব মোটা হয় তাহলে দুটো ঘটনার ক্ষেত্রে হতে পারে, হয়তো একুট কোলেসিস্টাইটিস বা একুট ইনফেকশন হয়েছে, অথবা পিত্তথলি টিউমার বা ক্যান্সার। আমি পিত্তথলি টিউমার বা ক্যান্সার কিছুটা সন্দেহে রেখে ওনার এমআরসিপি এবং CA99 এবং সিইএ অর্থাৎ পিত্তথলি ক্যান্সারের টিউমার মার্কার করি, মার্কারগুলো নেগেটিভ আসে, এমআরসিপিতে বলে যে না, এটা একুট ইনফেকশন। আলহামদুলিল্লাহ এইমাত্র আমি সার্জারিটি শেষ করলাম, মাত্র 20 মিনিটের মতো সময় লেগেছে, কিছুটা জটিল, তারপরেও আলহামদুলিল্লাহ নিয়মিত এই কাজ যেহেতু করি খুব সুন্দরভাবে করতে পেরেছি। আপনারা যদি একটু দেখতে চান তাহলে আপনাদেরকে আমি দেখাই। এই পিত্তথলির ওয়ালের একটা অংশ বিশেষ আমি ফেলে দিয়েছি। এই দেখেন পিত্তথলিটা, এই যে ওয়ালের থিকনেস কি পরিমাণ মোটা হয়ে গেছে, অথচ যদি এটি স্বাভাবিক একটি পিত্তথলি হতো এই ওয়ালটা খুবই পাতলা হতো, 2 মিলিমিটার, অথচ দেখেন এটি প্রায় 7, এটি প্রায় 10 মিলিমিটার বা তার বেশি হয়ে গেছে। এবং দেখেন এই রোগীর পিত্তথলির ভিতরে কি ছিল, জাস্ট 6 দিন পরে এই লোক ওমরা হজের উদ্দেশ্যে সৌদি আরবে রওনা দিবেন। দেখেন তার এই সময়ের ভিতরেই তার পেটে ব্যথা হয়ে শনাক্ত হলে পিত্তথলির পাথর, এবং আমি এইমাত্র laparoscopy র মাধ্যমে সার্জারিটা শেষ করলাম। উনি আগেও হালকা হালকা ব্যথা অনুভব করতো, কিন্তু ওই সময় যদি উনি সঠিক চিকিৎসা অর্থাৎ কিছু পরীক্ষা নিরীক্ষা করে শনাক্ত করে নিত যে ওনার পিত্তথলিতে পাথর, এবং আগে যদি সার্জারি করে নিত তাহলে দেখেন এরকম একটি ক্রিটিক্যাল সিচুয়েশন ওনার সার্জারিতে যাওয়া লাগতো না, হয়তোবা সার্জারিতে উনি যেতে পারবে, কোনো সমস্যা হবে না, কারণ যেহেতু ল্যাপারোস্কোপিক্যালি সার্জারিটি আমি করেছি, উনি আগামী দিনই বাসায় যেতে পারবেন। 6 ঘন্টা পরেই উনি খাওয়া শুরু করবেন এবং 5 থেকে 6 দিন পর অবশ্যই উনি ট্রাভেল করতে পারবেন, কোনো সমস্যা নয়। যেটি বলবো, যদি পেটে বা পেটের উপরিভাগে ডানে বামে হালকা ব্যথা অনুভব হয় অথবা তৈলাক্ত খাওয়ার পরে যদি পেট ফুলে যায় বা অ্যাসিডিটির সমস্যা মনে হয়, এ অবস্থায় যদি অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার পরেও পেটে ব্যথা বা পেট ফুলা ভাব না কমে, তাহলে আপনি অবশ্যই একজন চিকিৎসককে দেখিয়ে আলট্রাসোনোগ্রাম করিয়ে নেবেন। অনেক সময় দেখা যায় যে পিত্তথলিতে পাথরের কারণে এই ধরনের সমস্যা হচ্ছে। আর যখনই পিত্তথলি পাথর দিয়ে এই ধরনের সমস্যা হয়, অবশ্যই একজন আপনার পার্শ্ববর্তী কোনো সার্জনকে দিয়ে laparoscopy র মাধ্যমে পিত্তথলির সার্জারিটি করিয়ে নেবেন। যেহেতু এটি ভেরি সিম্পল একটি সার্জারি, অত্যন্ত sophisticated gold standard treatment, gallstone surgery বা গলস্টোন ডিজিজের কারণে মাত্র 10 মিনিটের মতো সময় লাগে। কিন্তু এই পিত্তথলি পাথর দিয়ে যখন জটিলতা হয়, এই যেমন আজকে একুট ইনফেকশন হলো, তারপরে সার্জারিতে যেতে হলো এবং একটি সামনে ওনার একটা বিশেষ মুহূর্ত, অর্থাৎ 6 দিন পরেই উনি ওমরা হজের জন্য যাবেন, ঠিক এই সিচুয়েশনে ওনাকে পড়তে হতো না। এবং আপনারাও যদি সচেতন থাকেন তাহলে আপনাদেরও এই ধরনের সিচুয়েশনে পড়তে হবে না। সুতরাং শরীরের যে কোনো উপসর্গকে গুরুত্ব সহকারে নিতে হবে, কোনো উপসর্গকেই হালকা মনে করা যাবে না। গুরুত্ব দিয়ে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসকরা যে ধরনের পরীক্ষা নিরীক্ষা দেন সেই ধরনের পরীক্ষার ভিত্তিতে তারা যে চিকিৎসা দেন সেই চিকিৎসা গ্রহণ করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।